এটা মনে করেন একটা এক হাজার টাকার নোট বা একশো টাকার নোট। তো এই একশো টাকার নোটটা দিয়ে আমি আপনাদের এই টেকপাড়া গ্রামের একটা দোকানে যাব। দোকানে গিয়ে দোকানে গিয়ে বলবো যে আমাকে অমুক অমুক নাস্তা দাও বা অমুক অমুক জিনিস দাও। দিবে না ভাই? দিবে। তো ওই খাবারগুলো খেয়ে আমার কি পেট ভরবে না? ক্ষুধা নিবারণ হবে না? আচ্ছা হলো, বাস রেখে দিলাম এই কথা। এই টাকাটা বাদ, আমার কাছে দশ বান্ডেল টাকা আছে, এক কোটি টাকা আছে। এক কোটি টাকার একটা টাকাও ভালো না, জাল টাকা। এক কোটি টাকা আছে আমার কাছে, একটা টাকাও ভালো না, জাল টাকা। যখন দোকানদার বুঝতে পারবে যে আমি তাকে জাল টাকা দিয়ে তার কাছ থেকে মাল কিনতে চাচ্ছি, দোকানদার কি নিবে? দোকানদার নিবে? আমি যদি বলি আরে বলো কি, আমিও তো আরেকজনের কাছ থেকে নিয়েছি, তুমি নাও, এই টাকা তো অনেক বছর থেকে চলছে, তুমি নাও, নিবে? নিবে না। ওইখানে বাপদাদার দোহাই দেখান, ওইখানে বলেন না আপনি, কেননা আমিও তো আরেকজনের কাছ থেকে নিয়েছি, এই টাকা তো আরো কয়েক বছর থেকে চলছে, নাও এই টাকাটা নাও, নিবে না। বেশি জোরাজোরি করলে পুলিশের হাতে ধরিয়ে দিবে। কথা বুঝেন? বেশি যখন জোরাজোরি করবেন যে জাল টাকা তোমাকে নিতেই হবে, তখন ও কি করবে? ও আইনের আশ্রয় নিবে। তো জাল আমল দিয়ে, ভুয়া আমল দিয়ে, যে আমল রাসূল করেননি, যে আমল আল্লাহ শিক্ষা দেননি, ওই আমল দিয়ে, ওই ভুয়া বাতিল আমল দিয়ে কিয়ামতের মাঠে কি করে পার পাবেন আপনি বলেন? কি করে পার পেতে পারেন বলেন?